সরকারের কাছে আট দফা দাবি কোটা সংস্কার আন্দোলনকারীদের। শুক্রবার মধ্যরাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিনজন প্রতিনিধির সাথে সরকারের তিনজন প্রতিনিধির একটি বৈঠক অনুষ্ঠিত হয়। যদিও রাষ্ট্র অতিথি ভবন পদ্মা অনুষ্ঠিত ওই বৈঠক থেকে কোনো সুনির্দিষ্ট ঘোষণা বা সিদ্ধান্ত আসেনি। এ সময় শিক্ষার্থীরা সরকারের কাছে আট দফা দাবি উপস্থাপন করেন। গণমাধ্যমকে তারা জানিয়েছেন, এই আট দফা দাবি মানলেই কেবল কোটা সংস্কারের এক দফা দাবি থেকে আলোচনা সম্মত হবেন তারা। সরকারের পক্ষে আলোচনায় অংশ নেন আইনমন্ত্রী আনিসুল হক, শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী এবং তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। অন্যদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রতিনিধিরা হলেন সমন্বয়কারী সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক তানভীর আহমেদ। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে গত কয়েকদিনে হত্যার ঘটনায় দায়ীদের বিচার, উস্কানির জন্য ছাত্রলীগ এবং সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিকে বিচারের আওতায় আনা এবং শিক্ষার্থীদের উপর হামলার সময়ে নিষ্ক্রিয় থাকা উপাচার্য ও প্রক্টরের পদত্যাগ দাবি করেন তারা। জড়িতদের ভবিষ্যৎ হয়রানি না করার নিশ্চয়তা চাওয়া হয়েছে তাদের উত্থাপিত দাবিতে এবং কোটা আন্দোলনকে কেন্দ্র করে দায়ের করা সকল মামলা প্রত্যাহার করতে হবে। বৈঠকের পর গণমাধ্যমের সাথে কথোপকথনে যৌক্তিক সমাধানের আশাবাদ জানান আইনমন্ত্রী আনিসুল হক। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক নাহিদুল ইসলাম জানান, শনিবার তাদের শাটডাউন কর্মসূচি অব্যাহত থাকবে। এদিকে শাটডাউন অব্যাহত আছে, আবার সরকার এবং কোটা আন্দোলনকারীরা তাদের তারা তাদের আলোচনাও চালিয়ে যাচ্ছেন। যদিও এটা দেশবাসীর জন্য এটা সুখবর কিছুটা হলেও যে কোটা আন্দোলনকারীরা এবং সরকারের প্রতিনিধিরা একটি বৈঠক করেছেন। বৈঠক থেকে যদি কোনো সুনির্দিষ্ট ফলাফল আসে এটা দেশবাসীর জন্য ভালো। দেশের এই সংঘাত মানুষ চায় না এবং তাদের দাবি দাওয়াও মেনে নিয়ে যদি সরকার সবগুলো করে ফেলে তাহলে Bangladesh এর মানুষ আরো বেশি আনন্দিত হবে। অনতিবিলম্বে আর যেন কোনো মায়ের বুক খালি না হয়, সেটা হওয়ার আগেই কিন্তু কোনো একটা সিদ্ধান্তে যাওয়া প্রয়োজন। এদিকে কিন্তু সরকার সেনাবাহিনী মাঠে নামিয়ে দিয়েছে, জরুরি অবস্থা জারি করছে। হয়তো পরিস্থিতি আরো ভয়াবহর দিকে যেতে পারে, তাই পরিস্থিতি খারাপ হওয়ার আগেই কিন্তু যে কোনো কিছু সমাধান করাই ভালো। এবং যে ছাত্ররা যে তাদের দাবি দাবির জন্য এই আন্দোলন করছে, তাদের এই দাবিটা যেন আমরা সবাই চাই, তাদের এই দাবিটা যেন সরকার অনতিবিলম্বে মেনে নিয়ে এবং যে আট দফা দাবি তারা জানিয়েছে, আট দফা দাবিও মেনে নিয়ে সরকার যেন একটা ফলপ্রসূ ইস্যু নিয়ে এই সমস্যার সমাধান করতে পারে, এটাই সকলের প্রত্যাশা। আর কোনো মায়ের বুক খালি হোক, আর কোনো Bangladesh এর ছেলেদের লাশ পড়ুক, তা কিন্তু Bangladesh এর মানুষ আপামর জনগণ চায় না।